আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব শুটকির তরকারি। সেজন্য আমার কিছু শুটকি লাগবে। এগুলোকে অনেকে তাজ শুটকি বলে, কেউ বা ময়লা শুটকি বলে। যাই হোক, এগুলো দিয়ে এবার রান্না শুরু করব। তো আমার এখানে 1 কাপ তেলের মধ্যে পেঁয়াজ রসুন বেরেস্তা করে নিয়েছিলাম। এরপরে আমি টুকরো করে রাখা আলু দিয়েছি। এরপরে দিয়েছি আমার স্বাদ মতো লবণ, 2 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। এরপরে রসুন বাটা দিচ্ছি 1 চামচ, আধা চামচের একটু কম হবে জিরার গুঁড়ি। জিরা বাটা দিচ্ছি, জিরার গুঁড়ি দিচ্ছি না, বেশি জিরা দিলে গন্ধ করে ভালো লাগে না, সেজন্য এভাবে দিলাম। এরপরে এগুলো আমি ভালো করে মশলাগুলো লাড়াচাড়া করে ভাজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষার পরে কিছুক্ষণ পর তেল উঠে আসলে এরপরে দিব আমি অন্য সবজি। অন্য সবজি আপনারা যে যার পছন্দ মতো কেটে টুকরো করে সবজিগুলো দিতে পারবেন। আমি এবার দিব এখানে কাঁকরোল টুকরো, টুকরো করে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম এবার। এরপর এগুলো ভালো করে মিশালাম, যাতে কোনোভাবে মশলা গন্ধ না থাকে, সেজন্য ভালো করে এটা লাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কষিয়ে রাখার পর আমি দিয়ে দিলাম 2 কাপ পানি। এরপর আবার কিছুক্ষণ পরে একটু পানি দিয়েছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় সেজন্য। এরপরে দিলাম আমি টুকরো করে রাখা কাঁচামরিচ। বাস, একটু পোড়া পোড়া হয়ে আসলে হয়ে যাবে আমার শুটকি তরকারি। এই যে আমার হয়ে গেল শুটকির তরকারি। এটা দিয়ে ভাত খেতে এত যে মজা, মানে 2 প্লেট ভাত ইজিভাবে খেয়ে ফেলতে পারবেন এই তরকারিটা দিয়ে।